জাতীয় বিশ্ববিদ্যালয়ের 2024 সালের ডিগ্রি প্রথম বর্ষের দর্শন প্রথম পত্রের পরীক্ষা অনুষ্ঠিত হবে আগামী 2 ডিসেম্বর। আজকের ভিডিওতে এই সাবজেক্টের একটা শর্ট সাজেশন শেয়ার করব, আর সাজেশনটি অবশ্যই আপনার পরীক্ষার জন্য অনেক গুরুত্বপূর্ণ হবে, কেননা যে প্রশ্নগুলো দেওয়া আছে এই প্রশ্নগুলো 100% গুরুত্বপূর্ণ। চলুন সাজেশনটা দেখি। ক বিভাগের অতি সংক্ষিপ্ত প্রশ্ন এখানে দেখতে পাচ্ছেন যে 28টা রয়েছে, একটা প্রশ্ন স্কিপ করবেন না, প্রত্যেকটা প্রশ্ন পড়ে যাবেন। খ বিভাগের প্রশ্ন রয়েছে 14টা, ভালো করে পড়বেন। গ বিভাগের প্রশ্ন রয়েছে আরও 14টা, ভালো করে পড়ে যাবেন। পুরো যে সাজেশনটা দেখতে পাচ্ছেন এটার পিডিএফ নিতে চাইলে এই ভিডিওর প্রথম কমেন্টসে আমি পিডিএফ ডাউনলোড করার লিঙ্ক দিয়ে রেখেছি, আপনারা একটা ক্লিক করে ডাউনলোড করবেন। যাদের কাছে বই নেই, গাইড নেই, আপনারা এই প্রশ্নটা গুগলে অথবা চ্যাট জিপিটিতে সার্চ করে কিন্তু পড়তে পারবেন। সেক্ষেত্রে আপনার যে আনসারটা আসবে খুব সংক্ষিপ্ত আনসার তারা দিয়ে দিবে এবং আপনার প্রশ্ন কনসেপ্ট সম্পর্কে বোঝাবে, যার জন্য আপনি ওই প্রশ্ন সম্পর্কে জেনে গেলে কিছুটা হলেও পরীক্ষাতে লিখতে পারবেন। এজন্য অল্প সময়ের মধ্যে ভালো প্রস্তুতি নেওয়ার জন্য গুগল অথবা চ্যাট জিপিটি ব্যবহার করতে পারেন। যাই হোক বন্ধুরা, এই ছিল আজকের মতো ভিডিও। আপনারা এই ভিডিওর প্রথম কমেন্টস থেকে ডাউনলোড করে নেন এই পিডিএফ ফাইলটি।